Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardener Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। দীর্ঘদিন ধরে আমরা ছাদ বাগান করছি এবং ছাদ বাগানে কখন কি পরিচর্যা করতে হবে সে বিষয়ে মোটামুটি অবগত আমরা প্রায় অনেকে আছি। তবে কখনো কখনো আমরা ভুল করে ফেলি, কখনো কখনো কিন্তু আমরা অনেক সময় বুঝতে পারি না যে কি করব সে বিষয়টা গুলিয়ে যায়। বিশেষ করে যারা নতুন ছাদ বাগানি আছেন, টবে সবেমাত্র গাছ রোপণ শুরু করেছেন, সেই সমস্ত ছাদ বাগানিদের ক্ষেত্রে অসুবিধা হয় লেবু গাছকে পরিচর্যা করার জন্য। আজকের ভিডিওতে আলোচনা হবে আগস্ট মাসে ছাদ বাগানে, অর্থাৎ বর্ষাতে ছাদ বাগানে লেবু গাছের বেশি বিশেষ কিছু পরিচর্যা, অর্থাৎ বেসিক যে পরিচর্যাগুলো ছাদ বাগানে করতেই হয়, যে পরিচর্যাগুলো না করলে ছাদ বাগানে লেবু গাছ সুস্থ স্বাভাবিক থাকবে না। আসুন তাই নিয়ে থাকছে আজকের ভিডিওটি, না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধুগণ, যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করছি। সাইট্রাস প্রজাতির গাছগুলো আমাদের কাছে গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত কাছের একটি গাছ হিসাবে গণ্য করা হয়। যদিও ছাদ বাগানের সমস্ত গাছগুলো আমাদের কাছের, তবে সাইট্রাসের দিকে আমাদের প্রত্যেক ছাদ বাগানের কিন্তু একটা স্পেশাল নজর থেকে থাকে। বিশেষ করে এই গাছে প্রচুর পরিমাণ ফল ধরানো আমাদের একটা স্বপ্ন থেকে থাকে। সেই স্বপ্ন সফল করার তাগিদেই আমরা কিন্তু বিভিন্ন ধরনের পরিচর্যা করি। প্রতি মাস ওয়াইজ খাবার দেওয়া থেকে শুরু করে গাছের প্রুন কাটাই ছাঁটাই বা বিভিন্ন ধরনের ফাঙ্গাস কীটপতঙ্গের আক্রমণ কিন্তু প্রতিহত করার চেষ্টা করি। তবে এই সময় আগস্ট মাস, এই আগস্ট মাসে আপনার ছাদ বাগানের বিশেষ কিছু পরিচর্যা সেরে ফেলতে হবে, কারণ সামনে আবার শীতকাল আসছে। শীতকালের আগে কিন্তু আপনাকে এই পরিচর্যা সেরে ফেলতে হবে। এছাড়াও বর্ষার মধ্যে এই পরিচর্যা কিন্তু আপনাকে করতে হবে। সেই পরিচর্যাটি হলো, গাছের গোড়াতে যদি কোনো প্রকার খাবার দেওয়ার সময় এসে থাকে, সেই খাবারটিকে যথাযথভাবে প্রয়োগ করতে হবে। বর্ষাতে আমি অনেক সময় বলেছি টবের মাটিতে খাবার প্রয়োগ করা যায় না, কিন্তু ধরুন যাদের তিন মাস বাদে বাদে খাবার প্রয়োগ করেন তাদের সেই তিন মাস পার হয়ে গেছে, আর এই আগস্ট মাস পড়তেই কিন্তু তাদের খাবার দেওয়ার সময় চলে এসছে। তাদের ক্ষেত্রে কিচ্ছু করার নেই, গাছের গোড়াতে কিন্তু খাবার দেওয়ার সময় চলে এসছে, অতএব খাবার দিতে হবে। তবে এই খাবার একটু স্বাভাবিক নিয়মে দিলে হবে না, একটু অস্বাভাবিক নিয়মে দিতে হবে। অস্বাভাবিক নিয়ম বলতে কি, ধরুন আপনি নর্মাল যে সময়গুলোতে টবের মাটিতে খাবার ছড়িয়ে দিয়ে একটু জল ছিটিয়ে দেন, কিন্তু এই সময়ে আপনি যেটা করতে পারবেন না সেটা হলো টবের মাটির উপরে কিন্তু খাবার ছিটিয়ে দিয়ে কিন্তু জল ছেটাতে পারবেন না। এর কারণ বর্ষাতে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, টবের মাটি ধুয়ে বাইরে বেরিয়ে যাচ্ছে, আর খাবার দিলে কিন্তু বাইরে বেরিয়ে যাবে। তাই কিন্তু আপনাকে যেটা করতে হবে, টবের মাটির কিনারা বরাবর আপনাকে এক থেকে দুই ইঞ্চি মাটি তুলতে হবে। এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে ওই যে খাবার, ওই খাবারটি কিন্তু মাটির নিচে দিয়ে মাটিটাকে আবার বন্ধ করে দিতে হবে। এখানে কোনো রকম জলের ছিটা বা জলের ধারা দেওয়ার প্রয়োজন নেই, কারণ বর্ষাকাল আপনি বুঝতে পারছেন প্রচুর পরিমাণ মাটি ভিজে থাকছে, আর কোনো জল দেওয়ার প্রয়োজন থাকছে না। দ্বিতীয় যে বিষয়টি আপনাকে করতে হবে বা আপনি করতে চাইলে করতে পারেন সেটা হলো কাটাই ছাঁটাই বা প্রুন। দেখুন, বর্ষাকাল সমস্ত গাছের কাটাই ছাঁটাই বা প্রুন না করলেও গাছ কিন্তু বৃদ্ধি হয়। আর প্রুন বা কাটাই ছাঁটাই করার মানে হলো গাছ ঝাঁকড়া করা, গাছের স্বাস্থ্য ভালো রাখা। তবে এই সময় যদি আপনার গাছে খুব ভালো অবস্থা থাকে, গাছ কোনো রকম অসুস্থ অবস্থায় আছে বলে মনে হচ্ছে না, এরকম অবস্থা থাকে, তাহলে আপনাকে এই কাটাই ছাঁটাই বা প্রুনের ঝামেলা যেতে হবে না। তবে যদি আপনি করতে চান তবে করতে পারেন। আপনি হার্ড প্রুনিং, সফট প্রুনিং যে কোনো একটি প্রুন আপনি করে দিলে গাছ আরও বেশি ঝাঁকড়া হবে, গাছের ডালপালা আরও বেশি বিস্তীর্ণভাবে ছড়িয়ে পড়বে। যে সমস্ত বেবি গাছগুলো আছে, অর্থাৎ ছোট ছোট গাছগুলো আছে, সেই সমস্ত গাছগুলোতে আপনাকে প্রয়োজনীয় খাবার প্রয়োগ শুরু করতে হবে, কারণ এই সমস্ত বেবি গাছগুলো একসময় বৃহৎ আকার হবে। তাই ছোট গাছগুলোকে আপনাকে স্পেশাল দেখভাল করতে হবে। এর পাশাপাশি যে সমস্ত বড় গাছগুলো আছে, সেই বড় গাছে খাবার প্রয়োগের পরে আপনাকে যে স্থিত হয়ে বসে থাকলে হবে না, খাবার প্রয়োগ করার পরেও কিন্তু আপনাকে গাছের পাতাতে, ডালপালাতে কি সমস্যা হচ্ছে, কিভাবে ফাঙ্গাস লাগছে, পোকামাকড়ের আক্রমণ হচ্ছে কিনা সেদিকে নজর রাখতে হবে। আর এই ফাঙ্গাস পোকামাকড়ের আক্রমণ অবশ্যই নজর না রাখলে ছাদ বাগানে এই সময় বিভিন্ন ধরনের ফাঙ্গাস কীটপতঙ্গের আক্রমণ গাছকে কিন্তু আক্রান্ত করে দেবে এবং গাছের গ্রোথ স্তিমিত হয়ে যাবে। পাশাপাশি আপনি আশানুরূপ ফল কিন্তু আপনার ছাদ বাগান থেকে পাবেন না। এই ফাঙ্গাস কীটপতঙ্গর আক্রমণ থেকে গাছকে বাঁচানোর জন্য আপনি কি কি প্রয়োগ করবেন? দেখুন, যারা কন্টিনিউয়াসলি আমার ভিডিওগুলো দেখেন, যারা কন্টিনিউয়াসলি আমার দেওয়া তথ্যগুলো মেনে চলেন, তারা অবশ্যই জানেন ছাদ বাগানে লেবু গাছে বা সাইট্রাস প্রজাতির গাছগুলোতে কী কীভাবে পরিচর্যা করতে হয়। তবুও যারা আজকে ভিডিওটি প্রথম দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো, লেবু গাছের জন্য আপনি দুই থেকে তিনটা কীটনাশক এবং দুই থেকে তিনটা ফাঙ্গিসাইড কাছে রাখবেন। এই দুই থেকে তিনটা কীটনাশকের মধ্যে সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক এবং ডাইমার্টের থার্টি পার্সেন্ট কম্পোজিশন গ্রুপের কীটনাশক, এই তিনটে গ্রুপের কীটনাশক ভারতীয় বন্ধুরা অবশ্যই অবশ্যই কাছে রাখবেন। এবার আসি আমার সম্মানীয় বাংলাদেশি বন্ধুদের জন্য, আপনারা অবশ্যই সবিক্রন চারশো পঁচিশ ইসি এবং নাইট্রো কম্পোজিশন, সবিক্রন চারশো পঁচিশ ইসি এবং নাইট্রো কম্পোজিশন, এই দুটো কম্পোজিশনের মধ্যে যে কোনো একটি কম্পোজিশন যদি আপনি কালেক্ট করতে পারেন, বেশ আপনার আর লেবু গাছের জন্য কোনো কিছু দরকার পড়বে না। ভারতীয় এবং বাংলাদেশি যে বন্ধুরাই আপনারা কীটনাশক প্রয়োগ করবেন, প্রত্যেক ক্ষেত্রে আপনারা মাত্রা বা ডোজ হিসাব করে জেনে বুঝে নেবেন। প্রতি ক্ষেত্রে প্রতি লিটার জলে কিন্তু মাত্রা বা ডোজ এক থেকে দেড় এম এল, সর্বোচ্চ হলে দু এম এল এর অধিক আপনি দেবেন না, এতে কিন্তু গাছের হিতে বিপরীত হতে পারে। এবার আসি ফাঙ্গিসাইড। ফাঙ্গাস লেবু গাছের ওতপ্রোতভাবে জড়িত থাকে। ফাঙ্গাস কিন্তু বর্ষাকালে লেবু গাছের জন্য অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ অবস্থান নেয়, তাই কিন্তু এই বর্ষাকালে ফাঙ্গাসের আক্রমণ থেকে গাছকে প্রতিহত করার জন্য ফাঙ্গিসাইডের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ বা তাৎপর্যপূর্ণ। কী কী ফাঙ্গিসাইড ব্যবহার করবেন? আমি অনেকগুলো ফাঙ্গিসাইডের নাম বলবো, অ্যাজ you wish, আপনি যেটা পারবেন সেটা নেবেন। সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M forty five, spring, Antracol, এই ধরনের ফাঙ্গিসাইডের মধ্যে যে কোনো একটি ফাঙ্গিসাইড নেবেন। বাংলাদেশি বন্ধুরা ম্যানকোজাইব এবং কার্বনডাজিম গ্রুপের যে কোনো ফাঙ্গিসাইড প্রয়োগ করতে পারেন, কোনো ধরনের কোনো অসুবিধা নেই। এক্ষেত্রেও আপনারা প্রতি লিটার জলে এক থেকে দেড় গ্রাম বা তরল হলে এক থেকে দেড় এমএল নিয়ে কিন্তু কীটনাশকের সঙ্গে একত্রে মিশিয়ে দিয়ে আপনার ছাদ বাগানে কিন্তু প্রয়োগ করবেন সপ্তাহে একবার করে। I repeat again, প্রতি সপ্তাহে অর্থাৎ উইকলি আপনাকে স্প্রে করতে হবে। পনেরো দিন করলাম, দশ দিন বাদে করলাম, এমনটা হবে না। এই বর্ষাকালে আপনাকে সপ্তাহে একবার করে কষ্ট করে করতেই হবে যদি গাছ ভালো রাখতে চান। বর্ষাকালে ছাদ বাগানে টবের মাটিতে নানা রকমের জঙ্গল হয়ে উঠবে, নানা ধরনের আগাছা হয়ে উঠবে। এই আগাছাগুলোকে অবশ্যই পরিষ্কার করবেন, কারণ আপনার ছাদ বাগানের টবের মাটিতে খুব অল্প পরিমাণ বর্ষাকালে যদি খাবার দেওয়া থাকে, এই খাবারগুলোতে ভাগ বসাবে কিন্তু এই ধরনের এই ধরনের উদ্ভিদগুলো। তা এই ধরনের উদ্ভিদগুলো কিন্তু আপনি একদম পরিষ্কার করে দেবেন। এক কথায় টবের মাটি কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। পরিষ্কার পরিচ্ছন্ন করলে গাছ প্রচুর পরিমাণ বাড়বে এবং গাছে কোনো প্রকার নোংরা আবর্জনা না হলে ফাঙ্গাস কীটপতঙ্গের আক্রমণ ঘটবে না। এবং টবের মাটিতে যাতে কোনো প্রকার জল না জমে, অর্থাৎ ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো করবেন, এতে কিন্তু গাছ সুস্থ স্বাভাবিক হয়ে উঠবে। এইটুকু পরিচর্যা যদি আগস্ট মাসে আপনার ছাদ বাগানে সাইট্রাস প্রজাতির গাছগুলোতে, অর্থাৎ ছোট থেকে বড় সমস্ত প্রজাতির সাইট্রাস গাছগুলোতে করতে পারেন, আপনাকে আর কোনো কিছু নিয়ে ভাবতে হবে না। আপনি ছাদ বাগান নিশ্চিন্তে পরিচর্যা করবেন, কোনোভাবেই ছাদ বাগান কিন্তু এফেক্টেড হবে না, গাছ সুস্থ স্বাভাবিক থেকে কিন্তু বড় হয়ে উঠবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই Gardener Tips with Kamal YouTube চ্যানেলের সঙ্গে থেকে ভিডিওগুলো শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।